সূর্য দীপা সোনা রূপা একসঙ্গে শুয়ে থাকে। তখন দীপা বলে, আমি এটুকুই চেয়েছিলাম। সূর্য বলে, শুধু মাঝখান থেকে এতগুলো বছর কেটে গেল। এদিকে সাক্ষ্যদীপ চারুকে পটানোর চেষ্টা করে, কিন্তু চারু বুঝতে পারে ঠিকই, কিন্তু বুঝতে দেয় না সাক্ষ্যদীপ বাবুকে। সাক্ষ্যদীপ বাবু চারুকে অনেক রকমভাবে হাসানোর চেষ্টা করে। আর সবার শেষে সাক্ষ্যদীপ বাবু চারুকে প্রপোজ করে বলে, আপনি আমাকে বিয়ে করবেন? চারু লজ্জা পায়, কি বলবে কি করবে কিছুই বুঝতে পারে না। তারপরে চারু সাক্ষ্যদীপ বাবুর প্রপোজ তা অ্যাকসেপ্ট করে নেয়। এদিকে দেখা যায় সূর্য ও দীপা মিলে সবার জন্য সকালের খাবার তৈরি করছে। তখন উর্মি এসে বলে, এই দিনটাই আমি দেখতে চেয়েছিলাম, আজ কতগুলো বছর পরে দেখতে পেলাম। এদিকে সূর্য দুষ্টুমি করে দীপার কাজ বাড়িয়ে দিচ্ছে। তখন দীপা বলে, আপনাকে আমার হেল্প করতে হবে না ডাক্তারবাবু। ঠিক তখনই সোনা বলে, বাবা কিন্তু সব কাজই পারে, কিন্তু মাকে দেখে ভুলে যাচ্ছে। তখন উর্মি বলে, আমাদের মেয়ে দুটো কিন্তু আর ছোট নেই, আর কয়েক বছর পরে আমাদের বাড়িতে দুই দুইটা জামাই আসবে। তখনই সোনা উর্মিকে বলে, রূপাতে বলেই দিল ভালোবাসা হবে তোমাদের মতেই। তখনই সাক্ষ্যদীপ ঘরে এসে বলে যে সবসময় সূর্য দীপার ভালোবাসার কথা বললে তো হবে না, মাঝে মাঝে আমাদেরগুলো দেখেও তো শিখতে হবে। সাক্ষ্যদীপের কথা যখন কেউ বুঝতে পারে না, তখন সবাইকে পরিষ্কার করে বলে দে, সামনে আমার আর চারু বিয়ে হতে চলেছে। এরপরে দীপা ভাবতে থাকে যে বুড়িমা মা যা বলেছে সবকিছু মিথ্যা কথা বলেছে, আমাদের জীবনে আর খারাপ কিছু হতে পারে না। সাক্ষ্যদীপ ও চারু বিয়ের কথা শুনে সূর্যর হাসি দেখে সোনা বলে, বাবা তোমার হাসিটা না কেমন যেন লাগছে। তখন সূর্য বলে, তুমি তোমার বাবার সঙ্গে এইভাবে কথা বলছ। তখন উর্মি বলে, সোনার কি দোষ, কম মেয়ে তো আর আপনার জন্য পাগল হল না। তখন চারু বলে, সূর্য ও দীপার মধ্যে যে ভালোবাসাটা রয়েছে সেইটা পাওয়ার জন্যই মনে হয় তার মেয়েরা পাগল হয়ে যাচ্ছে। এদিকে দেখা যায় কুমার জেল থেকে ছাড়া পেয়েছে। কুমার ভাবে, দীপা তুমি আমার জীবনে অনেকগুলো বছর নষ্ট করে দিয়েছ। এরপরে কুমার পার্টিতে বসে দীপার কথায় চিন্তায় করছে, এইবার তোমার থেকে আমি প্রতিশোধ নিয়ে নেব দীপা। এরপরে একটা লোক এসে কুমারকে দীপার ঠিকানা দিলে কুমার উত্তেজিত হয়ে সেই লোকটাকে মারধর করে আর বলে, ওরা কোথায় আছে আমাকে বলো।